মানুষ বর্তমানে ধর্ম বিভ্রান্তি দ্বারা আক্রান্ত। কোনটা সঠিক ধর্ম আর কোনটা বাতিল ধর্ম, এই যে ধর্ম বিভ্রান্তি নিয়ে সাধারণ মানুষের ভিতরে একটা চরম মতনৈক্য সৃষ্টি হয়ে গেছে। আলাস এই ধর্ম বিভ্রান্তি দ্বারা মানুষ আক্রান্ত হয়েছে।
জি বাজান।
আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাইছি। সেটা হচ্ছে, আমরা আল্লাহ বিশ্বাস করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এটাও বিশ্বাস করি, এবং নবীর রেখে যাওয়া কোরআন, এটাও আল্লাহ পাক প্রদত্ত কোরআন নবীর মাধ্যমে আমরা পেয়েছি, এটাও আমরা বিশ্বাস করি।
জি।
কিন্তু এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ওই সাহাবারা নবী স্মরণ অনুসরণ করলো নবীকে, তাই তো?
জি।
আমরা তো সেই নবীর পিরিয়ডে জন্মাই, আমরা তো নবীর পরবর্তী প্রজন্মে জন্মগ্রহণ করছি নাকি?
জি বাজান। জি বাজান।
তাহলে আমাদেরকে এখন অনুসরণ করতে হবে যে নবী নবীকে যারা অনুসরণ করল তাদেরকে অনুসরণ করতে হবে।
জি।
নবীকে অনুসরণ করলো কিনা? আবু বকর, উমর, উসমান।
জি।
ওই সাহাবারা নবীকে অনুসরণ করেছে। আমরা যদি এখন সঠিক ধর্ম পেতে চাই, তাহলে নবীর সাহাবারা যেমনটি ভাবে নবীকে অনুসরণ করেছে, আমরা তেমন ভাবে হ্যাঁ ওই আবু বকর, উমর, উসমান, হযরত আলীর কায়দায় আমরা নবীকে অনুসরণ করবো, তাহলে আমরা নবীর অনুসারী সঠিক ধর্ম পাবো।
অনুসরণ।
জি বাজান।
কি আলাস কথাটা বোঝো?
জি বাজান।
বুঝতে পারছো কথা?
হ্যাঁ, বুঝতে।
এই এই ব্যাপারে সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে বলছে, রসুল তোমাদের জন্য সাক্ষী, আর তোমরা সাক্ষী হয়ে যাও পরবর্তী প্রজন্মের জন্য, পরবর্তী মানুষের জন্য। তাহলে এখানে তো সাহাবাদেরকে সাক্ষী হিসাবে আয়াতে উল্লেখই করে গেল। তোমাদের বলতে গেলে তো সাহাবাদেরকে বুঝাইছে।
জি।
এখন নবী সাহাবাদের ধর্মটাকে যদি আমাদেরকে সঠিকভাবে জেনে নিতে পারি, তাহলে আমরা কিন্তু সত্য ধর্ম থেকে আর বিপদগামী হব না। এত কথাটা অনেকেই এরকম হাদিস নবী সাহাবাদের নামে অনেক হাদিস রচনা করে এই বিভ্রান্তির ভিতরে ফেলে দিয়েছে।
জি বাজান।
আমরা নবী সাহাবাদেরকে অনুসরণ করতে চাচ্ছি, এক শ্রেণীর মানুষ বলছে নবী সাহাবারা এই ধরনের এমন তেমনটা করছিল, হাদিসের বর্ণনায় বিভ্রান্তি তৈরি করছে।
জি বাজান।
আমি কোরআন দিয়ে এই বিভ্রান্তিটা কিছুটা নিরসন করার চেষ্টা করি। দেখেন, পৃথিবীর সকল মানুষকে আমার কথার দিকে মনোযোগ দিতে আমি একটু অনুরোধ করি যে আমরা বর্তমানে নবী সাহাবাদেরকে অনুসরণ করতে গিয়ে একটা সিলসিলা আমাদের দরকার, যেটার ধারাবাহিকতা থাকতে হবে।
জি। জি।
যেমন আমি যখন ধর্মে বায়াত গ্রহণ করতে চাইলাম, তাহলে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কাছে যে এই সেজরা নামাটা দেখলাম। আমার গুরু আর তার গুরু হযরত খাজা আলীজান চিশতির কাছে বায়াত গ্রহণ করছে, আলীজান চিশতি তার আব্দুর রহমানের কাছে, আব্দুর রহমান তার পরবর্তীতে বলতে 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 খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতি বলতে বলতে এরকম উসমান হাসান বসরি, হাসান বসরি হযরত আলী, হযরত আলীর পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি জি
আমাদের একটা তালিকা থাকতে হবে না?
জি বাজান।
এই তালিকার ভিতর দিয়ে আমরা সত্যটাকে হ্যাঁ লাভ করতে চাই।
জি
যেমনটা দেখা যাচ্ছে যে আমরা বর্তমানে যাদের হাতে তালিকা নেই তারা বলছে যে হাদিস অনুসারী, আর আমরা যারা সেজদার তালি সেজদা নামার মাধ্যমে আসছি তারা প্রত্যেকে কিন্তু সঠিক তথ্য পাচ্ছি।
জি
তখন কোনটা সঠিক আর কোনটা বাতিল এখানে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি।
জি জি বাজান।
আলা শোনো কথাটা, আমি দেখলাম আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরুকে সেজদা করে, আর ওই আবু বকর উমর উসমানের নামে হাদিস রচনা করে ওই তাবলিগ আলা হাজী সাহেবরা ওরা আদম সেজদার বিরোধিতা করছে।
জি জি জি
তাহলে দুইটার ভিতরে এক শ্রেণী একটা পর্যায়ে গিয়ে তো এটা প্রমাণ হইল যে তারা প্রমাণ করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা নবীকে সেজদা করিনি, আর আমরা প্রমাণ করছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীকে সেজদা করেছে।
জি সেজদা করেছে করেছে।
এই জায়গায় কিন্তু দ্বিধাদ্বন্দ্ব এসে গেছে।
জি
তো যদি মনে করেন এমনটা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীকে সেজদা করিনি, তাদের কথা যদি সঠিক হয় তাহলে তারা সঠিক, আর আমরা যদি প্রমাণ করতে পারি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীকে সেজদা করেছে, তাহলে আমাদেরটা সঠিক, তাদেরটা বাতিল।
জি সঠিক।
পরস্পর দুটো দল তার সঠিক হবে না গো, সঠিক হবে তো একটা।
জি না, যে কোনো একটা।
আমরা দাবি করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীকে সেজদা করেছে, আর ওরা বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নবীকে সেজদা করি, নবীকে কেবলা করে মানে ওই আদম কাবে আল্লাহকে সেজদা করি।
জি করেনি।
তাই আমি এখন প্রমাণ করব যে সূরা নেসার সূরা নহলের একশো এগারো নম্বর আয়াতে আত্মপক্ষ সমর্থনে সেদিন যুক্তি প্রদর্শন করার প্রত্যেকেরই অবকাশ থাকবে।
জি
ইবলিস আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করার সুযোগ পাবে এই সূরা নহলের একশো এগারো নম্বর আয়াত অনুসারে।
জি
আবার নবী সাহাবারাও বা এই মানুষও আত্মপক্ষ সমর্থনে এরকম যুক্তি প্রদর্শন করার সুযোগ পাবে।
যুক্তি
আবার এখানে এই সূরা নেসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে যদি তাদের কোনো একটা বিষয় হয় তাহলে তারা আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতে পারবে।
জি
তাহলে আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করতে পারবে, এটা একটা আয়াত। আবার আল্লাহর ব্যাপারে তাদের দিনের ব্যাপারে যদি কোনো অভিযোগের বিষয় আসে সেটাও তারা দিতে পারবে, সেই সূরা নেসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত।
সেটা হবে। জি জি
তো ঠিক এরকম ভাবে ইবলিস এখানে একটা বিষয় দাঁড় দাঁড়িয়ে ফেললো যে আমি আমি আদম কাবায় সেজদা না করে আমার হইল দোজখ, আমি বেহেশত থেকে বহিষ্কৃত।
জি
বেহেশত থেকে বহিষ্কৃত আদম কাবায় সেজদা না করার কারণে।
জি বাজান জি।
এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যদি নবীকে সেজদা, নবীকে এই আদম কাবায় সেজদাকারী না হয়, তো তারা যদি বেহেশত যায়
জি বাজান।
তাহলে আমি নিশ্চয়ই বেহেশত যাব। তখন কিন্তু নবী সাহাবাদেরকে নাম উল্লেখ করে এরকম আবু বকর, উমর, উসমান, হযরত আলী এদের নাম উল্লেখ করে আত্মপক্ষ সমর্থনে ইবলিস এমনটা যুক্তি প্রদর্শন করবে আল্লাহর কাছে যে আল্লাহজি হে প্রভু, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াতে বলছে ইবলিস আল্লাহকে প্রভু বলে গো, তো সে তো আল্লাহকে প্রভু বলছে, হে প্রভু আমি আদম কবে আল্লাহকে আপনাকে সেজদা না করে আমি জান্নাত থেকে বহিষ্কার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আদম কবে সেজদা করিনি, ওরা যদি জান্নাতে যায় তাহলে আমার কেন দোজখ হয়?
জি বাজান।
এরকম একটা ইয়ে দেবে না হয় আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে দোজখে দেন, নাহলে আমাকে বেহেশত দেন।
জি বাজান।
তো আল্লাহ তো নবী সাহাবাদেরকে দোজখে দিবে না, আবার ইবলিসকেও বেহেশত দিবে না।
না, না।
যদি আপনি তা না করেন তাহলে ন্যায় বিচার ছাড়েন, আল্লাহ তো তখন ন্যায় বিচারও ছাড়বে না, ইবলিসকেও বেহেশত দেবে না, বাধ্য নবী সাহাবাদেরকে দোজখে দেওয়া লাগবে না।
জি বাজান। জি।
যদি আদম কাবায় সেজদাকারী না হয় তারা, আমার মূল পয়েন্ট কিন্তু এখানে গো, মূল পয়েন্ট কিন্তু এখানে। আমি একজন অ্যাডভোকেট, আমি এলএলবি পাস করছি, আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শনের কায়দাগুলো এরকম, ইবলিস তখন এই কায়দায় দেখবে যে নবী সাহাবাদেরকে তো আল্লাহ কখনো দোজখে দিবে না, দিবে না, কারণ নবীর ইজ্জত চলে যাবে।
জি বাজান জি।
নবী তো আগে থেকেই বলেছে আমার দশজন তারা বেহেশতবাসী হবে, তো সেই দশজনের নামের পরে যখন ইবলিস এরকম আর্গুমেন্ট করবে, ওরা যদি আদম কাবায় সেজদাকারী না হয়ে থাকে গো, তাহলে তো এই পাশে পড়ে আল্লাহ পাক হয় ন্যায় বিচার উঁচু করা লাগবে, নাহলে ইবলিসকে দোজখে দেওয়া লাগবে, নাহলে ওই দশজনকে বেহেশত দেওয়া লাগবে, এই দোজখে দেওয়া, সরি ন্যায় বিচার উঁচু করা লাগবে, নাহলে ইবলিসকে বেহেশত দেওয়া লাগবে, নাহলে ওই দশজন নবী সাহাবাদেরকে দোজখে দেওয়া লাগবে।
জি জি। জি। হুম। বুঝতে পারবে।
এই তিনটির একটা উড্ড হয়ে যাবে যদি নবী সাহাবার আদম কাবায় সেজদাকারী না হয়, কারণ কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ রয়ে গিয়েছে।
জি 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 বাজান।
ওই তখন কিন্তু এরকম একটা সমস্যার সৃষ্টি হবে, তাদের কথা মিথ্যা প্রমাণিত হবে। যদি বর্তমান সমাজে যারা নবীর তারা প্রমাণ করতে চাচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আদম কাবায় সেজদাকারী নয়, এটা তারা প্রমাণ করে যে ধর্মটাকে নির্দিষ্ট করছে, সঠিক বলে প্রমাণ প্রচার করছে, এ তাবলিগ আলা হাজী সাহেবরা, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, যত রকমের বাগ বাগ সাহেবরা আছে যারা আদম কাবায় সেজদার বিরোধী, তারা বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নবী আদম কাবায় সেজদা করেনি, তাদের কথা যদি সঠিক হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিন কথার একটা উদ্যোগ হয়ে যাবে।
জি জি।
হয় ইবলিসকে বেহেশত দেওয়া লাগবে, না হলে নবী সাহাবাদেরকে দোজখে দেওয়া লাগবে, না হলে ন্যায় বিচার উদ্যোগ করা লাগবে।
জি।
আল্লাহ তো তিনটার একটা উদ্যোগ করবে না।
না।
কাজেই এটা সঠিক যে নবী সাহাবারা নিশ্চয়ই সেদিন আদম কাবায় সেজদাকারী ছিলেন।
জি
আদম কাবায় সেজদা করেই নবী সাহাবারা সেদিন বেহেশত যাবে, আর আদম কাবায় সেজদা না করেই ইবলিস দোজখে যাবে।
জি।
তাহলে ইবলিস দোজখে গেল, নবীর সাহাবারাও বেহেশতে গেল, ন্যায় বিচার ঠিক থাকলো।
বেহেশতে গেল।
এই জন্য আমরা যারা আদম কাবায় সেজদার দর্শনে বিশ্বাসী হয়ে, আমি দেখলাম নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলীজান চিশতিকে সেজদা করছে, দেখা দেখি সাক্ষী।
জি একদম।
ওই যে সূরা হজের আটাত্তর নম্বর আয়াত, যে আমি সে সাক্ষী, রসুল সাক্ষী হইল, তোমরা এবার সাক্ষী হও। কিসের সাক্ষী?
সেজদা।
ওই সেজদার মাধ্যমে সাক্ষী দিলে যে এটা সঠিক পথ।
জি জি বাজান।
কারণ জিব্রাইল আমিন যখন এসে বলল যে এই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী, তিনি কি দিয়ে সাক্ষী দিল? ওই জিব্রাইল মোহাম্মদকে সেজদা দিয়ে সাক্ষী দিল যে আমি জিব্রাইল সেজদা দিচ্ছি যাকে, হ্যাঁ তিনি মোহাম্মদ নবী।
নমো।
এরকম ভাবে আবু বকর সাক্ষী দিল ইনি নবী, আমি সেজদা দিচ্ছি, হ্যাঁ তুমি হাসান বসরি সেজদা করো। তাহলে সাক্ষী সেজদার মাধ্যমে আসছে না?
জি
জি।
এইভাবে সেলসিলা বাই সেলসিলা এই সাক্ষী সেজদা দিয়ে সাক্ষী প্রমাণ করা হয়েছে। আমি আমি সাক্ষী দিছি, আমি দেখলাম হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলীজান চিশতিকে সেজদা করছে, আমি সাক্ষী দিছি, তোমরা সেজদা করো।
সেটাই।
এটা এটা দলিল আছে। আমাদের সাক্ষী দিয়ে প্রমাণ হইল সেজদার মাধ্যমে যে ধর্মটা আসছে এই ধর্মটাই নবীর ধর্ম, এটাই জিব্রাইলের মাধ্যমে আনয়নকারী ধর্ম। আর সেজদার বাদে যে সমস্ত ধর্মটা আছে এটা হচ্ছে ইবলিসের মাধ্যমে আনয়নকারী ধর্ম, আদম কাবায় সেজদা বিরোধী ধর্ম।
জি জি
তো আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, এই জন্য সূরা আনামের একশো বারো নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেক নবীর শত্রু হচ্ছে ওই শয়তান।
শয়তান।
তাহলে নবীর শত্রু যদি ওই শয়তান হয়, শয়তান যদি আদম সেজদার বিরোধী হয়, নবী নিশ্চয়ই আদম সেজদার পক্ষে।
পক্ষে।
জি
আর যদি নবী আদম সেজদার বিরোধী হয়, তাহলে শয়তানও আদম সেজদার বিরোধী।
তাহলে শয়তান পা। জি
এটা সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে তো বলা হয়েছে ইবলিসকে ইবলিস আদম কাবায় সেজদা না করে কাফের। তাহলে তো এটার আয়াত আছে যে ইবলিস আদম সেজদার বিরুদ্ধে।
জি
আর সূরা আনামের একশো বারো নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেক নবীর শত্রু ওই শয়তান ইবলিস।
শয়তান।
তাহলে এখানে যদি পরস্পর বিরোধী বক্তব্য আসে, তাহলে ইবলিস আদম কাবায় সেজদার বিরুদ্ধে, তাহলে ইবলিসের বিরুদ্ধে ওই নবী ওই সাহাবী তারা নিশ্চয়ই আদম কাবায় সেজদার পক্ষে।
জি জি
তাহলে আমরা যারা আদম কাবায় সেজদার পক্ষে আছি, এরা নবীর পক্ষে আছে, আল্লাহর পক্ষে আছি, নবী সাহাবাদের পক্ষে আছে। আর যারা আদম কাবায় সেজদার বিপক্ষে, তারা ইবলিসের বিপক্ষে, তারা নবীর বিপক্ষে, হযরত আলী শাহ আবু বকর উমর উসমান সাহাবীদের বিপক্ষে।
জি।
তাহলে সত্য ধর্মকে নির্ণয় করে নিতে হলে একজন আদম কাবায় সেজদাকারী সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই স্রোতে স্বয়ং আল্লাহ দর্শন করে যারা এরকম দিনের ভিতরে আছে, এদের সমস্ত বিভ্রান্তি দূর করে তারা এই পথে এসেই সত্য ধর্ম সত্য ধর্মে দাখিল হওয়ার আহ্বান করে।